হ্যালো গাইস, কড়ার মধ্যে জল গরম করতে দিলাম। সেই গরম জলে কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। 10 মিনিটের মতো কাঁচা কলাকে সেদ্ধ করে নিলাম। কলাগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। তুলে নেওয়ার পর অন্য একটি কড়াই তেল গরম করতে দিলাম। সেদ্ধ কলার পরে একে একে পেঁয়াজ কলি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন পাতা, ধনিয়া পাতা, নুন, মরিচ, লঙ্কা, হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। তারপর একটা ডিম দিয়ে দিলাম। সেদ্ধ কলার সাথে একই কোনোকে মাখিয়ে নিলাম। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণ বেসন দিয়ে দিলাম। বেসনের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। অল্প তেল দিলাম। তেল দিয়ে ও ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে গরম কলা তেলের মধ্যে একে একে বড়াগুলোকে ছেড়ে দিলাম। বড়াগুলোকে উলট পালট করে ভালো করে লাল লাল ভাবে ভেজে নিতে হবে। লাল লাল ভাজার পরে তুলে নিতে হবে। বড়াগুলো ভাজার সময় চুলোটা হাই রাখতে হবে। বড়াগুলো ভাজতে গেলে তেলটা খুব গরম হওয়া দরকার। বড়াগুলোকে খেতে দারুণ হয়েছে। ওকে, বাই।